আসসালামু আলাইকুম, Monohora Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমরা আঁকতে চলেছি একটি বার্গার এবং একটি কোকাকোলার একটি ক্যান। তো আমি এখন ক্যানের ভিতরে থাকা উপরের অংশে ক্যানের ঢাকনাটি এঁকে নিচ্ছি। এই যে দেখো, তোমরা চাইলে কিন্তু আমার সাথে সাথে এরকম কিউট কিউট ড্রয়িং করতে পারো। এই যে দেখো, আমি এবার ভিতর থেকে একটু ডিজাইন দিয়ে নিচ্ছি। এই ভিতর অংশে দেখো আমি কিন্তু দুটি কিউট কিউট চোখ এঁকে নিচ্ছি, এই দেখো, এবং তার সাথে তার একটি মুখ এঁকে নিচ্ছি। এখন আমি বার্গারটি এঁকে নেব। এই যে দেখো, আমি কিন্তু এই উপরের অংশ এঁকে নিচ্ছি আগে। দেখো, একটি পাউরুটি এঁকে নিলাম। এরপর এর ভিতরে থাকা কিছু সবজি বা লেটুস পাতা, যেটাই বলো না কেন। এরপর বার্গারে থাকা চিজ এঁকে নিচ্ছি। এই যে চিজের লেয়ারটা এঁকে নিলাম। এরপর ভিতরে মিট বা মাংসের অংশটি আমি এঁকে নিলাম। এরপর আমি আবারও একটি চিজের অংশ এঁকে নিলাম এবং নিচে থাকা পাউরুটিটি এঁকে নিলাম। এই যে দেখো, তো এবার আমি এখানেও দুটি চোখ আঁকবো কিউট কিউট করে। এরপর আমি মুখ এঁকে নিচ্ছি, এই যে দেখো। এরপর আমি চোখের মধ্যে থাকা কিছু অংশ খালি রাখবো, সেই অংশটুকু কিন্তু আমি গোল দাগ দিয়ে নিলাম। এবার বার্গারের উপরে থাকা কিছু তিলের অংশ এঁকে নিচ্ছি এভাবে তরমুজের বিচির মতন, সহজ করে বললাম। এই দেখো, আমরা কিন্তু এখন চোখের ভিতরের অংশে কালো রং করে নিচ্ছি সাইন পেনের সাহায্যে। আমি কিন্তু এখন ক্যানের মধ্যে থাকা দুটি চোখ সেগুলো কিন্তু আমি কালো রং করে নিলাম এবং উপরে আমি কিন্তু লাল রং করে নিচ্ছি এবং নিচের অংশে আমি নীল রং করব। এবং বার্গারে তো জানোই তোমরা খয়েরি রং হয়। এবার আমি লেটুস পাতায় সবুজ রং করে নিচ্ছি এবং ভিতরে থাকা চিজের অংশে হলুদ রং করে নেব। আমার ভিডিওটি কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও এবং আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসো। পাশে থাকা বেল আইকন বাটনটি অন করতে ভুলো না কিন্তু। আল্লাহ হাফিজ।